আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতে কারিমাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে অ্যাড্রেস করতেছেন। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতে আল্লাহ তাআলার সম্বোধনের যে উদ্দেশ্য, যাদের জন্য এই আয়াতে কারিমা, তারা হচ্ছে মুমিন। মুমিন কারা? যারা আল্লাহর প্রতি ঈমান আনে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনে, যারা আসমানের ফেরেশতাগণের প্রতি ঈমান আনে, যারা আসমানি কিতাবসমূহের উপরে ঈমান আনে, যারা জান্নাত জাহান্নাম অর্থাৎ পরকাল সম্পর্কে ঈমান আনে এবং তকদিরের যেটা ভালো সেটার উপরে ঈমান আনবে এবং তকদিরের যা খারাপ সেটার প্রতি ঈমান আনবে, তাদেরকে বলা হয় মুমিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা সাধারণ কোনো মানুষের জন্য বলেন নাই, এই আয়াতে কারিমাতে আল্লাহ অ্যাড্রেস করেছেন মুমিনদেরকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? আল্লাহ বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের উপরে রোজা কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। এবার আল্লাহ বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এটা যে শুধু তোমাদের উপরে ফরজ করেছি বিষয়টা এমন নয়, তোমাদের পূর্বে যে সমস্ত উম্মত বিদায় হয়ে গিয়েছে, অর্থাৎ সর্বশেষ নবী খাতামুন নাবিয়্যিন রহমাতুল্লিল আলামিন নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে সমস্ত নবী এবং রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, ওই সমস্ত নবী এবং রাসূলের উম্মতদের উপরেও আল্লাহ এই রোজাকে ফরজ করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দারা, তোমাদের উপরে আমি রোজা ফরজ করেছি যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করেছিলাম। এই রোজা আমি ফরজ করার পিছনে আমার কিছু উদ্দেশ্য আছে, আমার কিছু নিয়ত আছে, আমার কিছু পরিকল্পনা আছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা এই রোজাগুলো রাখো আমার আল্লাহ তোমাদেরকে পরহেজগার বানিয়ে দিবেন। বলেন সুবহান।
এই রোজার মাধ্যমে মানুষ কি হয়? পরহেজগার হয়। বলেন না কি হয়? পরহেজগার হয়। পরহেজগার মানে এই রোজার মাধ্যমে আল্লাহর ভয় বান্দার কলবের মধ্যে প্রতিষ্ঠা লাভ করে। কথা বুঝতে পারছেন? এজন্য তাফসিরে সিরাতুল জিনান এই কিতাবের প্রথম খণ্ডের দুইশত নব্বই পৃষ্ঠার মধ্যে লাআল্লাকুম তাত্তাকুন শব্দের ব্যাখ্যা এমনভাবে করা হয়েছে, রোজার উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা, পরহেজগারিতা অবলম্বন করা, আল্লাহর ভয় কলবের মধ্যে পয়দা করা। এর ব্যাখ্যা হলো রোজা যেহেতু নফসের সাথে যুদ্ধ করে, সুবহানাল্লাহ বলেন। রোজা কি করে? নফসের সাথে যুদ্ধ করে। কেমন যুদ্ধ? সকালবেলা আপনার ঘরের মধ্যে সর্বরকমের ব্যবস্থা আছে, ইচ্ছা করলেই ফ্রিজ থেকে তরকারি নামিয়ে গরম করে খেতে পারেন, কিন্তু আমরা খাই? কথা বলেন, আমরা খাই না। কেন? কারণ আমরা আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা নিজের নফসকে বলি যে এই নফস, তুমি এখন খেতে পারবা না, তোমাকে ইফতারের সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি তুমি ইফতারের সময় পর্যন্ত অপেক্ষা করতে পারো, তোমার এই রোজাটা পূর্ণ হয়ে যাবে, তোমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে খাওয়া দাওয়ার ক্ষেত্রেও আমরা হালাল হারামকে যথেষ্ট বাছ বিচার করে আমরা কি করি, আমরা রমজান মাসটাকে অতিবাহিত করার চেষ্টা করি। এবং এই রমজান আমাদেরকে একটা সুশৃঙ্খল একটা সুশৃঙ্খল নিয়মানুবর্তিতার মধ্যে আমাদেরকে বেঁধে ফেলে, যার কারণে গোটা একটি মাস আমরা শান্তি শৃঙ্খলভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করি। আমরা খাওয়া দাওয়ার মধ্যে শৃঙ্খলাবদ্ধ হয়ে যাই, ঘুমের ব্যাপারে আমরা শৃঙ্খলাবদ্ধ হয়ে যাই, কথাবার্তা বলার ব্যাপারে আমরা শৃঙ্খলাবদ্ধ হয়ে যাই। অর্থাৎ এই রোজাটা একটা মাস আমাদের কাছে থাকে আমাদেরকে কমপ্লিট মুসলমান বানানোর জন্য। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? কমপ্লিট মুসলমান বানানোর প্র্যাকটিস আল্লাহ সারা বছর আমাদেরকে কয় মাস দিয়েছেন? আল্লাহ এক মাস দিয়েছেন। সম্মানিত হাজরিন, এবার আল্লাহ বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী নবী এবং রসুলদের উপর এবং তাদের উম্মতের উপরে কি হয়েছিল, রোজা ফরজ হয়েছিল। এ ব্যাপারে তাফসিরে খাজিনের মধ্যে পূর্ববর্তী লোক কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই পূর্ববর্তী লোক বলতে কাদেরকে বোঝাইছে?
পর্যন্ত সমস্ত আম্বিয়া একরামগণ এই কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুমের অন্তর্ভুক্ত। কথা বুঝতে পারছেন? তার মানে রোজা আল্লাহ তাআলা শুধু আমাদের উপরে চাপিয়ে দেন নাই। কথা বুঝতে পারছেন? পৃথিবীতে সমস্ত নবীদের উম্মতের জন্য কি ছিল? এই রোজা ছিল। তবে আমরা যে পদ্ধতিতে রোজা রাখি ওনাদের রোজার পদ্ধতিটা একটু ভিন্ন ছিল। যেমন হযরতে বাবা আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি প্রত্যেক মাসের, আমরা যেরকম বছরে একবার আমাদের উপরে রোজা ফরজ, তাই না? উনি প্রত্যেক মাসের, বিশেষ করে বাংলা মাস নয়, ইংরেজি মাস নয়, আরবি মাস, কি মাস? আরবি মাস, উনি প্রত্যেক মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ উনি রোজা রাখতেন। কথা বুঝতে পারছেন? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রত্যেক আশুরার দিন উনি রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম উনার সম্পর্কে আমার নবী বলেন, ও আমার উম্মতেরা, আমার ভাই দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা গুণ ছিল। ইয়া রাসূলুল্লাহ, উনার কি গুণ ছিল, উনার মধ্যে কি খুসুসিয়াত ছিল? আল্লাহর নবী বললেন, আমার ভাই দাউদ বছরে ছয় মাস রোজা রাখতেন। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম বছরে কয় মাস রোজা রাখতেন? কিভাবে? মানে উনি একদিন পর একদিন কি করতেন? রোজা রাখতেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। সাহাবা একরাম মনে করেছিলেন মনে হয় আমাদেরকে সারা বছর রোজা রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সাহাবা একরামের মনের সেই ভয়কে দূর করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আইয়ামাম মা'দুদাত, সুবহানাল্লাহ বলেন, আইয়ামাম মা'দুদাত, এটা অল্প কিছুদিন। কয়দিন? অল্প কিছুদিন। যেমন দাউদ আলাইহিস সালামের উপরে যেমন রোজা ছিল, উনি ছয় মাস রোজা রাখছেন, ছয় মাস কি করছেন? রোজা থেকে বিরত ছিলেন। এরকম যদি আমাদের উপরে ফরজ করে দিত, খবর আসিল কিনা বলেন? খবর আসিল না আমাদের? প্রত্যেক মাসে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন দিন রোজা রাখতেন প্রতি মাসে। আচ্ছা বলেন তো, বছরে যদি এরকম প্রতি মাসে তিন দিন আমাদের উপরে রোজা ফরজ হইতো, আমাদের কষ্ট হয়ে যেত না? কিন্তু আমার আল্লাহ বলছেন আইয়ামা মা'দুদাত, সুবহানাল্লাহ বলেন না, অল্প কিছুদিন। কয়দিন? অল্প কিছুদিন। এই আইয়ামা মা'দুদাতের ব্যাখ্যা আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন এবং কোরআনুল কারিমেও আমার আল্লাহ আরেক জায়গায় বলেছেন, শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমার আল্লাহ বলেছেন শাহরু ramadan, রমজান মাস, অর্থাৎ আমার নবী বললেন এই রমজান মাসই হচ্ছে তোমাদের জন্য তিরিশটি রোজা ফরজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে রমজান মাসের ফরজ রাখা, রোজা রাখার দরকার আছে না নাই? এখন আসেন, রোজা কার উপরে ফরজ?
মনে রাখবেন, নামাজ যেমনিভাবে ফরজ, রোজাও। নামাজ যেমন মাফ নাই, রোজা মাফ আছে নেই। মনে রাখবেন, প্রত্যেক বালেগ সুস্থ নারী এবং পুরুষ, কি বলেছি? এক নম্বরে বালেগ, দুই নম্বরে সুস্থ নারী এবং পুরুষ, এদের উপরে কি রোজা ফরজ। কথা বুঝতে পারছেন? এখন আমাদের অনেক বাচ্চা আছে, ওরা রোজা রাখতে চায়, ঠিক কিনা বলেন? আবার আমরা বাবা মা অতিরিক্ত আদর দেখাইতে গিয়ে বাচ্চার রোজার বয়স হয়েছে, কিন্তু আমরা তাকে রোজা থেকে বিরত রাখি। আসলে নাই বলেন? এই কারণে আমার নবী বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরত। আমার নবী বলছেন, প্রত্যেক আদম সন্তান মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। সুবহানাল্লাহ বলেন না। অতঃপর তার বাবা এবং তার মা তাকে খ্রিস্টান বানায়, ইহুদি বানায়, মূর্তি পূজারী বানায়, অগ্নি পূজারী বানায়। কথা বোঝেন নাই? তার মানে প্রত্যেক আদম সন্তান নামাজি হয়ে জন্মগ্রহণ করে, প্রত্যেক আদম সন্তান রোজদার হয়ে জন্মগ্রহণ করে। অতএব তার বাবা মা অতিরিক্ত আদর দেখাইতে গিয়ে একে নামাজ থেকে বিরত রাখে, রোজা থেকে বিরত রাখে। নাউজুবিল্লাহ বলেন না। তাহলে এই সমস্ত মা বাবা হয়ে লাভ আছে বলেন তো? কথা বলেন। আমার নবী বলছেন, উম্মত, তোমরা তোমার সন্তানদেরকে আল্লাহর মহব্বত শিক্ষা দাও। যখন তোমার সন্তানের অন্তরের ভিতরে আল্লাহর মহব্বত পয়দা হবে, তখন তোমার সন্তান দিন রাত আল্লাহর ইবাদত করবে। ও যত আল্লাহর ইবাদত করবে তত বেশি মজা পাবে। বলেন সুবহানাল্লাহ। এখন আমাদের সন্তানদের কত বয়স হলে, কতটুকু বয়স হলে আমরা তাকে রোজার কথা বলবো? দেখেন, এখানে বলা হয়েছে আমাদের সন্তানরা যখন সাত বছর বয়সের মধ্যে উঠবে তখন তাদেরকে নামাজের নির্দেশ দেওয়ার কথা বলছে। নামাজের জন্য কি দেওয়ার কথা বলছে? নির্দেশ। তার মানে তাকে এখন থেকে প্র্যাকটিস করবেন, এখন থেকে তাকে কি করবেন? তাকে উদ্বুদ্ধ করবেন। নামাজ পড়লে কি লাভ হবে, নামাজ না পড়লে কি ক্ষতি হবে, নামাজ পড়লে আল্লাহর দরবারে মর্যাদা বৃদ্ধি পাবে, এগুলো সন্তানদেরকে শেখাতে হবে। এবং সাত বছর থেকে শুরু করে রোজা রাখার কথা সাত বছর থেকে বলবেন। নামাজ যেমনিভাবে সাত বছর থেকে বলেছেন, রোজার কথাও সাত বছর থেকে আট বছর থেকে বলা শুরু করবেন। যখন বাচ্চার বয়স এগারো বছর হয়ে যাবে, দশ বছর অথবা এগারো বছর হয়ে যাবে, তখন ওই বাচ্চা যদি শারীরিকভাবে সুস্থ থাকে তাহলে এই বাচ্চাকে নামাজ পড়ার জন্য তাগিদ দেওয়া এবং তাকে রোজা রাখতে বাধ্য করা বাবা মার উপরে ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন না। কথা বুঝতে পারছেন? রোজা আপনার বাচ্চার উপরে ফরজ, কিন্তু তাকে রোজা রাখতে নির্দেশ দেওয়া আপনার উপরে কি?
কথা বুঝতে পারছেন? এখন আমরা কি করি, অতিরিক্ত আদর দেখাইতে গিয়ে আমরা আমাদের সন্তানদেরকে বলি তুমি এই বছর রোজা রাখার দরকার না, আগামী বছর রাখিও। ঠিক কিনা বলেন? পরীক্ষার রেজাল্ট খারাপ হবে। হ্যাঁ, এখন আমরা অনেকেই বলি কি যে রোজা রাখলে তোমার পরীক্ষার রেজাল্ট খারাপ হবে, অথচ আমার আল্লাহ বলেছেন ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, তোমরা তো আল্লাহর কাছে সহযোগিতা চাইবা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন না। আর রোজার চাইতে বড় ধৈর্যের পরীক্ষা বান্দার টোটাল জিন্দেগির আমলের মধ্যে নাই। ঠিক কিনা বলেন? সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকা, চিন্তা করে দেখেন, পানাহার থেকে বিরত থাকা এটা অনেক বড় একটা ধৈর্যের ব্যাপার না? আর আমার আল্লাহ বলছে আমার কাছে সহযোগিতা চাইবা ধৈর্যের মাধ্যমে। কিসের মাধ্যমে? ধৈর্যের মাধ্যমে। আর আমরা তো এখন আল্লাহর কাছে সহযোগিতা চাই না, আমরা আমাদের আল্লাহর কাছে সহযোগিতা চাই না দেখে আল্লাহর কাছ থেকে আমরা সহযোগিতা পাইও না। এই কারণে মনে রাখবেন, যে ব্যক্তি আল্লাহর গোলামি করে না তাকে মানুষের গোলামি করে খাইতে হয়। কথা বুঝতে পারছেন? আর যে ব্যক্তি আল্লাহর গোলামি করে তামাম পৃথিবী তার গোলামিতে লিপ্ত থাকে। সুবহানাল্লাহ বলে না। আমরা একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নূর নবীকে না দেখাইয়া মরণ মোদের দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। এখন আল্লাহ রব্বুল আলামিন বললেন আইয়ামাম মা'দুদাত, রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, কিন্তু সারা বছর তোমরা রোজা রাখতে হবে না। নির্দিষ্ট কয়েকটা দিন, রমজান মাসের তিরিশ দিন তোমাদের উপরে রোজা ফরজ হয়েছে।
এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, রোজা তোমার উপরে ফরজ করেছি, এই রোজা রাখতে গিয়ে তুমি বান্দা যদি অসুস্থ হয়ে যাও, তুমি যদি রোগাক্রান্ত হয়ে যাও, অথবা তুমি তোমার পারিবারিক প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে যদি তুমি কোথাও সফরে যাও, দূর দেশে তুমি সফর করতে চাও, আমার আল্লাহ বলেন তাহলে তুমি ওই অবস্থায়, ওই সফর অবস্থায় এবং তুমি রুগ্ন অবস্থায়, অসুস্থ অবস্থায় রোজা পালন না করলেও চলবে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন তিরিশ দিন রোজা ফরজ করেছি। আল্লাহ, আমি তিরিশ দিন তো রোজা রাখতে পারবো না, আমি কষ্ট করব, আমি অসুস্থ হয়ে গেলাম, পয়লা রমজান থেকে দশ রমজান পর্যন্ত আমি এমন অসুস্থ হয়ে গেলাম, অসুস্থতার কারণে আমি রোজা রাখার মতন অবস্থান নাই, অথবা আমি ব্যবসায়িক প্রয়োজনে আমি ঢাকায় যাইতে হয়েছে, আমি চিটাগাং যেতে হয়েছে, আমি দেশের বাইরে যেতে হয়েছে, আমি কি করব? আমার আল্লাহ বললেন অসুবিধা নাই। ফামান কানা মিনকুম মারিদন, আমার বান্দাদের মধ্যে কোনো বান্দা যদি অসুস্থ হয়ে যায় অথবা আমার কোনো বান্দা যদি সফরে বের হয়, আমার আল্লাহ বলতেছেন যেই কয়েকদিন অসুস্থ থাকবা, যেই কয়েকদিন সফরে থাকবা, এই যেই কয়েকটা রোজা তোমার ভাঙা গেল, এই রোজাগুলো তুমি রোজার পরে যে কোনো সময় তোমার সুবিধা মতো সময় তুমি রেখে দিও। বলেন সুবহানাল্লাহ। দেখছেন আমার আল্লাহর দয়া কত বড়। আমার আল্লাহ জানেন যে এই তিরিশ দিনের মধ্যে আমার অনেক বান্দারা অসুস্থ হইতে পারে, ঠিক কিনা বলেন? আমাদের মা বোনেরা প্রত্যেক মাসে নির্দিষ্ট একটা সময় কি হয়, অসুস্থ হয় না? আমাদের মা বোনেরা অসুস্থ হয়, আমরা জ্বর হইতে পারে, আমাদের অনেক বড় ধরনের অসুস্থতা আমাদের থাকতে পারে। আমার আল্লাহ বলছেন বান্দা কি করে নাও, পরবর্তী সময় এই রোজাটা রেখে দাও। এরপর আমার আল্লাহ বলছেন, দেখেন আল্লাহ পরবর্তীতেও রাখার মতন আমার কি নাই, অবস্থা নাই। আল্লাহর এমন বান্দা আছে না? কথা বলেন, যে রমজান মাসে অসুস্থ থাকে না, শুধু রমজান মাসে নয়, রমজানের বাহিরেও কি অসুস্থ থাকে। এখন আমার আল্লাহ কি কারো উপরে শরীয়ত চাপিয়ে দেন? সুবহানাল্লাহ বলেন না। আমার আল্লাহ বলছেন আমি শরীয়ত তোমাদেরকে দিয়েছি যাতে তোমাদের জীবন চলাইতে, জীবন পরিচালনার জন্য যাতে এটা সহজ হয়। কথা বুঝতে পারছেন? আমার আল্লাহ বলছেন ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু, আমার এই বান্দাদের মধ্যে যদি কেউ এটাও না পারে, কথা বুঝতে পারছেন, যদি পরবর্তী সময় সে রোজাগুলো রেখে দিতে নাও পারে, এবং সে যদি এই বিনিময়টা দিতে চায়, আমার আল্লাহ বলছেন আমার আল্লাহ বলছেন ইউতিকু নাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যাদের সামর্থ্য আছে তারা যাতে গরিব মানুষকে ফিদিয়া দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন না? ধরেন আপনার একটা রোগ হয়েছে, আপনি অনেক বড় ধরনের অসুস্থ, যে অসুস্থের কারণে আপনি যদি রোজা রাখেন তাহলে আপনার জীবন নাশের কি আছে, সম্ভাবনা আছে। অথবা এমন অসুস্থ যার কারণে আপনি কমপ্লিটলি রোজাটা রাখতে পারতেছেন না, এখন আপনার পরবর্তীতেও কি সম্ভব না, তখন আপনি আপনার যদি সামর্থ্য থাকে, দেখেন এখানেও আমার আল্লাহ বাইন্ডিং করে নাই, আমার আল্লাহ বলছেন যে ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু, অর্থাৎ তোমার যদি কি থাকে, সামর্থ্য থাকে, তাহলে ফিদিয়াতুন তুআমু মিসকিন, তুমি খাদ্য হিসেবে গরিব মানুষকে ফিদিয়া দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি রোজা রাখতে যদি না পারেন তাহলে আপনি এমন কাউকে ফিদিয়া দিবেন যে লোকটা কি গরিব মানুষ এবং সে রোজাদার। কথা বুঝতে পারছেন? এরপরে বলা হয়েছে ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহি খায়রুল্লাহু, আমার আল্লাহ বলছেন যে ব্যক্তি ফামান তাতাওয়া খায়রান, যে ব্যক্তি সৎ কাজ করে, ফাহুয়া খায়রুল্লাহু, এই সৎ কাজটা সে তার নিজের জন্যই করে। সুবহানাল্লাহ। এই সৎ কাজটা তার নিজের উপকারের জন্যই করে। এটা আমার আল্লাহ কেন বললেন? আমার আল্লাহ বললেন এই যে তুমি ফিদিয়া দিবা, আমাদের দেশের অনেক মানুষ আছে, ধরেন সে যদি রোজা রাখত, সে বাসার মধ্যে অন্ততপক্ষে সপ্তাহে তিন দিন গরুর গোশত খাইত, ঠিক কিনা বলেন? সে যদি রোজা রাখতো ইফতারের মধ্যে কমপক্ষে সতেরোটা আইটেম রাখতো, ঠিক কিনা বলেন? কিন্তু সে যখন আরেকজনকে ফিদিয়া দিতেছে তখন খিচি যায়, আসলে নাই বলেন? তখন কি হয়ে যায়? পকেট ছোট হয়ে যায়। অথচ আমার আল্লাহ বলছেন নিজের জন্য যেটা পছন্দ করেছ ওইটা তুমি যাকে ফিদিয়া দিবা তার জন্য কি করবা? সুবহানাল্লাহ বলে না? তার জন্য এটা কি করে দিবা? তার জন্য ওইটাই পছন্দ করবা। আর এই যে তুমি উত্তম জিনিসটা পছন্দ করছো, এটাতে যদিও বাহ্যিকভাবে তার লাভ হয়েছে, প্রক্ষান্তরে এর বিনিময়ে আল্লাহ তোমাকেই লাভবান বেশি করেছেন। কথা বুঝতে পারছেন? আর কেউ যদি ইচ্ছা করে রোজা ভাঙে, আছে না খাচ্ছত খারাপ, কিছু সমাজের কিছু মানুষ ইচ্ছা করে কি রাখে, রোজা রাখে না, রোজা ভেঙে যায়। আমার নবী বলছেন এই জাতীয় মানুষগুলা যদি রোজা ভাঙে তাহলে সে কি করতে হবে? টানা একটা রোজার বিনিময়ে টানা ষাট দিন তাকে রোজা রাখতে হবে।
সুবহানাল্লাহ বলেন না। ইচ্ছা করে যদি রোজা ভাঙেন টানা কয়দিন রাখতে হইব? ষাট দিন। যদি কন যে আমি ষাটটা রাখতে পারুম না, তাহলে ষাট জন মিসকিনকে দুই বেলা পেট ভরে ভাত খাওয়াইতে হইব। কয় বেলা? দুই বেলা। এই ষাট জন মিসকিন আপনার ঘরে ভাত খাওয়ার পরে একজনও যদি বলে আমার ফাতের মধ্যে গোস্তের টুকরা কম আইছে, আপনি আবার ষাট জন খাওয়াইতে হইব। কথা বুঝেন নাই? এটা হচ্ছে শাস্তি। এটা কি একটার লেগে। আর যদি তিরিশটার লেগে হয় তাহলে আল্লাহ ভালো জানে। এরপর আমার নবী শুধু এটা বলেন নাই, আমার নবী বলছেন তুমি তো ষাট জনকে খাওয়াইতেছো, বরং সে একটা রোজা যদি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয় সারা জীবন রোজা রাখলেও এর কাফারা আদায় হয় না। সুবহানাল্লাহ বলে না? তাহলে রোজা রাখবো না ভাঙবো? আর একটু জোরে বলেন। বাচ্চাদেরকে কি রোজা রাখতে বলবো নাকি আদর করে বলবো যে বাবা তুমি শুয়ে থাকো? বাচ্চাদেরকে রোজা রাখতে বলতে হবে তো। বিশেষ করে যে সমস্ত বাচ্চাদের বয়স দশ বছর হয়ে গেছে এদের উপরে রোজা ফরজ। কথা বুঝতে পারছেন? যে সমস্ত বাচ্চাদের বয়স কত? দশ বছর হয়ে গেছে, এদের উপরে রোজা রাখা ফরজ। আর তাদেরকে রোজা রাখার ব্যাপারে উদ্বুদ্ধ করা বাবা মার উপরে ওয়াজিব। কথা বুঝতে পারছেন? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা অনেকে রোজা রাখি, তারাবির নামাজের দ্বারে কাছে দিয়া নাই, আসারা নাই বলেন? রমজানের প্রথম দশ দিন মসজিদের মধ্যে তারাবির নামাজে তিন কাতার চার কাতার চার কাতার, ঠিক না? দশ দিন পরে এইবার তারাবির নামাজের প্রথম কাতার ফুটতে অসুবিধা হয়ে যায়, আসারা নাই বলেন? মনে রাখবেন, আমার আল্লাহ বলছেন, আমার নবী বলেছেন, মান সামা রমাদানান ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি সওয়াবের আশায় ইমানের সাথে রমজান মাসে কি রাখবে? রোজা রাখবে, আমার আল্লাহ তার পিছনের সব গুনাহ মাফ করে দিবেন। সুযোগ আছে না? আপনি নিজের ডায়েরি, নিজের জীবনের ডায়েরিটা একটু উল্টায় দেখেন, গত এক বছরে কত অন্যায় করছেন। যদি প্রত্যেকটা অন্যায়ের জন্য, প্রত্যেকটা গুনার জন্য আমার আল্লাহ যদি আপনাকে ধরত, পার পাইতেন? কথা বলেন। কিন্তু আমার আল্লাহ বলছেন এই এক বছর তুমি যত গুনাহ করছো, শুধু রমজানে রোজা রাখার কারণে তোমার সব গুনাহ আল্লাহ কি করে দিবে? মাফ করে দিবেন। নবীজি এরপরে বললেন, ওয়ামান কামা রমাদানান ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি রমজান মাসে কিয়াম করবে, কি করবে? আরেকটু জোরে বলেন, কি করবে? কিয়াম করবে। তার মানে দিনের বেলা রোজা, রাতের বেলা কিয়াম। সুবহানাল্লাহ বলে না? তো এই কিয়ামটা কি? এই কিয়ামের ব্যাখ্যায় আমার নবী বলেছেন তোমরা রাতের বেলা সালাতুত তারাবি পড়বে। সুবহানাল্লাহ বলে না?
কোন নামাজ? আরেকটু জোরে বলেন, তারাবি। মনে রাখবেন, আপনি সারাদিন রোজা রেখেছেন, যদিও মনে হয় তারাবির নামাজটা কষ্ট। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যখন রোজাটা রাখার পরে ইফতার করে তারাবির নামাজটা পরে বাসায় যান, তখন পুরা শরীরটা ফ্রেশ হয়ে যায় না? বলেন তো, হয়ে যায় না? অথচ তারাবির নামাজ পড়ার আগ পর্যন্ত যখন ইফতারটা করছেন, মনে হয় যেন শরীরটা কি হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। কিন্তু যখনই আপনি তারাবিতে দাঁড়াইছেন, বিশ রাকাত তারাবির নামাজ পড়ে বাসায় গেছেন, আপনার শরীর আবার আগের জায়গায়, ঠিক কিনা বলেন? এই কারণে এই নামাজটার নামই হচ্ছে তারাবি। তারাবি শব্দের অর্থ বিশ্রাম। যে বিশ্রাম করলে মানুষের কি হয়, একজন মানুষ ক্লান্তি থাকলে, সারাদিন খাটাখাটি করে আসলে যখন সে বিশ্রাম করে তখন তার শরীর ফুরফুরা হয়ে যায়। ঠিক তেমনিভাবে বান্দা যখন সারাদিন রোজা রাখবে, রোজা রাখার পরে রাত্রেবেলা তারাবির নামাজ পড়বে, এই তারাবির নামাজ পড়ার পরে তার শরীর পুরা চাঙ্গা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আরেকটা বিষয় আছে, এখন তো আমাদের দেশে ফেতনা বাইর হয়ে গেছে, তারাবির নামাজ নিয়েও এখন লুকোচুরি আছে না নাই বলেন? আপনারা বলেন তো তারাবির নামাজ কয় রাকাত? আরেকটু জোরে বলেন, কয় রাকাত? যারা আট রাকাত পড়তে চায় এদেরকে বলা হয় এরা তারাবির নামাজের মাসালা জানে না, ঠিক কিনা বলেন? এদেরকে এর চেয়ে বেশি কিছু বলার দরকার নাই। আমার নবী বলছিলেন, নবীকে সাহাবা একরাম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে যাওয়ার পরে, আপনার জাহিরি হায়াতের পরে, আপনি যখন জাহিরি হায়াতে থাকবেন না, আমরা কাকে অনুসরণ করব। আমার নবী বলেছেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমার সাহাবিদেরকে অনুসরণ করো, আমার রেখে যাওয়া সুন্নতগুলোকে পালন করো, তোমরা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকবে। সুবহানাল্লাহ বলেন না? এখন নবীর সাহাবীর মধ্যে এক নাম্বার সাহাবীর নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ঠিক কিনা বলেন? দ্বিতীয় নাম্বারে আরেকটু জোরে বলেন কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা। মসজিদে নববীর মধ্যে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের মধ্যে ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে সাহাবা একরাম তারাবির নামাজ পড়তেছে কিন্তু এলোমেলো। কথা বুঝতে পারছেন? কেউ এক জায়গায় এই কোনায় দাঁড়ায় পড়তেছে, কেউ ওই কোনার মধ্যে দাঁড়ায় পড়তেছে, কেউ বারান্দায় পড়তেছে, কেউ ঘরে পড়তেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে তারাবির সৌন্দর্য এখানে নষ্ট হয়ে যাচ্ছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আজকে থেকে উম্মতে মুহাম্মদি জামাতের সহিত তারাবির নামাজ আদায় করবে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, যদি আমার কোনো সাহাবীকে তুমি অনুসরণ করো তাইলে তুমি এহতাদাইতুম, তুমি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকবে। ঠিক তেমনিভাবে আমরা তারাবির নামাজের ক্ষেত্রে আমাদের কোনো দলিলের দরকার নাই, কোনো হাদিসের দরকার নাই, কোনো মৌলবীদের বক্তব্যের দরকার নাই। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি আমাদেরকে বিশ রাকাত তারাবি জামাতের সাথে পড়তে বলেছেন, এই জন্য আমরা বিশ রাকাত তারাবি জামাতের সাথে পড়ি। সুবহানাল্লাহ বলেন না? আর কোনো দলিলের প্রয়োজন আছে? কারণ আমরা আমার নবীর সাহাবী ওমরকে কি করব?
ফলো করব। কেন ফলো করব? আমার নবী বলেছেন মা আনা আলাইহি ওয়া সাহাবি। আর যারা মা আনা আলাইহি ওয়া সাহাবির মধ্যে থাকবে তারাই আহলে সুন্নাহ ওয়াল জামাত, ফেরকায়ে নাজিয়া, নাজাতপ্রাপ্ত জান্নাতি দল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মাহে রমজানের পরিপূর্ণ বরকত আমাদেরকে নসিব করুক। আমরা যাতে তিরিশটি রোজার সঠিকভাবে রাখতে পারি, তিরিশটি তারাবির নামাজ যাতে আমরা আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।